বিয়ে হয়েছে, তারপরে এখানে থাকতেছেন কেন?
আমার হাজবেন্ড বিদেশ থাকে, যোগাযোগ নাই 1.5 বছর ধরে।
আপনি এখানে এসে আছেন কত বছর?
3 মাস চলতেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে এর জন্য।
কারণ কি কারণে ছাড়াছাড়ি হয়ে গেল?
বড় ছেলে পাগল হয়ে রয়েছে।
আমরা যদি ভিক্ষা করি তাও মানুষ কয় সারাদিন না 5-10 কেজি চাল হবে, চালের সাথে কি আর কিছু লাগে না। দালাল বলে আজ না কাল, কাল না পরশু। পরে আমি আজ 3 দিন ধরে বলছি আমি আর বিদেশে যাব না। চাকরি নিতে গেলেও তাও 8-10 হাজার টাকা ঘুষ দিতে হবে।
আপনারা একটু সাহায্য করলে আমরা ভালোভাবে থাকতে পারবো, চলতে পারবো, না ছাড়া আমরা মারা যাব।
আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি একটা হাটে, তো এখান থেকে আমরা ঘুরে ঘুরে বেশ কিছু বাজার করব। বাজার করব সেই দুই অসহায় বোনের জন্য, আপনারা গত ভিডিওতে দেখেছেন। আজকে আমরা তাদের জন্য কিছু বাজার করে নিয়ে যাব। বর্তমানে ওদের কি অবস্থা সেটা জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমেই একটু কাঁচা বাজার আমরা কেনার চেষ্টা করি। কলা কত করে? কলা এটা 20 টাকা। 20 টাকা হলে কলা যে এগুলো কত করে? ওটা 10 টাকা পিস। 10 টাকা পিস। ভালো আছেন? কপি কত করে?
ফুলকপি, ফুলকপি 140।
হ্যাঁ, 140 হয়ে গেছে আবার। 1 কেজি,
বাড়তি তো অনেক বাড়তি।
হাফ কেজি দেন। আর মূলা?
মূলা 50,
মূলা 50 টাকা কেজি। মূলার দামও তো বেশি। পটলের বাজার কত?
পটল 60 টাকা কেজি বেচছে।
সব বেশি বেশি।
জি, সব বাজার বেশি।
পুঁই শাক দেখা যাচ্ছে, পুঁই শাক কত?
পুঁইশাক 25 টাকা, পুঁইশাক বাজার কম।
হাফ কেজিতে কয়টা হলো কফি? চারটা হলো।
4টা 1 কেজি দেবো।
হ্যাঁ, এগুলা কি আপনার? এগুলা কত করে পিস?
জি জি, ওটা 60 টাকা পিস, কত 60 টাকা।
এটা জালি দেখে দিয়ে নি। বেগুনের বাজার কত আজকে?
এখন 80 টাকা কাকা।
80 টাকা।
জি, কচু 30 টাকা,
আর কচু? কচু 30।
কচু 30।
আর কাঁচামরিচ?
কাঁচা 140 টাকা কেজি।
তাই। আলু কত?
আলু 17 টাকা কেজি কাকা, 17 টাকা কেজি।
তাই, শুধুমাত্র আলুর দামটা একটু কম নাকি?
জি, আলু আর কচুর বাজারটা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়ে করেন, আলু দেন 3 কেজি আলু দেন আমাদের। আর মরিচ হাফ কেজি দিয়েন। আলু বেশি দিয়েন, একটু ভালো দেখে দিয়েন।
কাকা বেগুন নেন, বেগুন 80 টাকা।
ব্যাগ আছে আপনি ব্যাগ বিক্রি করেন?
বেগ আছে কাকা, বেগ আছে। একটা বেগ 10 টাকা নেন, সবই 10 টাকা, যেটি নেন সব 10 টাকা।
ওই ব্যাগ ওইগুলো দেন। দেন হাফ কেজি মরিচ দেন, এটা পলিথিনে দিয়ে না, তারপরে দিন। কচু হাফ কেজি দেন। পেঁয়াজ রসুন আছে না? পেঁয়াজ 1 কেজি, রসুন হাফ কেজি দেন।
তাহলে কত হলো দেখেন, হিসাব করেন।
আছে।
কি কি মাছ আপনার কাছে বিলের এগুলো সব?
এগুলো বিলে, চলন বিলে সিংড়া।
এটা কি মাছ?
ওটা বোয়াল।
কত করে এগুলো?
এগুলো 700 টাকা কেজি।
700 টাকা কেজি বোয়াল মাছ। আর কি কি আছে?
পাবদা আছে,
এগুলো কি বিলেরই টাকি?
সব বিলে।
বড় রুই নাই? রুই মাছ
বড় রুই এই দোকানে আছে। এই বড় ভাই, বড় রুই
কাকা, পাঙাশ কত এগুলা?
180 টাকা।
180। আসসালামু আলাইকুম।
বলছিলাম ভাই, এই সাইজ আছে ভাই,
বড় রুই মাছ আছে? কত লোক দেই এটা?
1 কেজি 835 গ্রাম।
তাই কত করে বেচতেছেন আজকে?
আপনি 350 টাকা, আপনি 40 টাকা দিবেন, 340 দিবেন,
আচ্ছা দেন।
622 টাকা।
আসসালামু আলাইকুম। আর আমি কিন্তু এই জিনিস দিয়ে দেখা যায় না।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন তো?
আচ্ছা, 1 কেজি গোস্ত দেন ভালো দেখে।
এক কেজি ভাই?
হ্যাঁ
এমনি গোস্ত যে দুইটা ফেলেছেন ভালো হয়েছে না? তাই খান আগে।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ না, ভালো না হলে আপনার তো আমার বেশি কষ্ট লাগবে। লেন, সেই দিনের তো না বেশি ভালো হবে গোস্ত। দেন 700 টাকা।
কয় টাকা দেবো আজকে? বাজার নিয়ে ওদের বাড়িতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বাড়িঘর আসলে ভালো অবস্থায় নেই, একবারে ভাঙাচোরা অবস্থায়। তো দেখা যাক কি অবস্থা এখন, ওদের মানসিক কি অবস্থা। আসসালামু আলাইকুম, কোথায় আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো।
বাইরে রান্না বান্না কিসের হচ্ছে?
ওইটা হচ্ছে আমার চাচাতো দুলাভাই মারা গেছে, তো সেজন্য মানে আজকে দিন বের করতেছে।
হুম,
গত সপ্তাহে রবিবারে মারা গেছে।
তাই দিন বের করা জিনিসটা কেমন বুঝলাম না।
হ্যাঁ, ওই যে আমাদের এদিকে মানুষ মারা গেলে 7 দিনে দিন বের করে, আবার 40 করে।
এগুলো তো ঠিক না।
যার হ্যাঁ,
মানুষ মারা গেলে গরিব মানুষকে ডেকে খাওয়ানো যায় বা চাল ডাল কিনে দেওয়া যায়, দান করা যায়, কিন্তু মানুষ মানে অনুষ্ঠানের মতো করে খাওয়া দাওয়া করা হয়, মনে হচ্ছে মানুষ মরে গেলে খুশি হয়েছে, এটা করা উচিত বলেন?
কিন্তু আমাদের এদিকে এরকমই মানে রান্না টান্না করে। হ্যাঁ, এরকমই। না, এরকম করা উচিত না। তারপরেও যা যা যেরকম।
মানে তারপরও আপনাদের ব্যাপার, আপনাদের তো না, এটা পাশের বাড়ির ব্যাপার, তাই তো?
হুম। হ্যাঁ, আমার দুলাভাই হয় সম্পর্কে।
আপনার আরেকটা কোথায়
আমি কানে আমার আর একটা মেয়ে, আমার এত সমস্যার লেগেন ভাত কাপড়ও দিতে পারি না, এই জন্য করে বিয়ে একটা আসলে আমি অমনি না দেখে শুনে বিয়ে দিছি, তারপরের বাড়ি দিয়ে আছে।
কি হয়েছে আপনি বলেন তো? মানে আপনার ওটা কি ছোট না বড়?
তো এখন ওটা আমার ছোট, তো আমি বড়। আল্লাহর রহমতে এখনো একটু, হ্যাঁ, ওই
বড় না? তাহলে আর এক জায়গায় বিয়ে হয়ে গেছে ওর? আমাদের জানালেন না।
মানে বলারও সময় পায়নি, ভালো জায়গা থেকে আসছিল তো। এর আগেও ওই যে তিন গাছ আপ্তারের ঢাল, আপ্তারের ঢালের ওই জায়গা।
কোন এলাকায় বিয়ে হয়েছে? নাম কি স্বামীর নাম কি?
ইব্রাহিম।
কি কাজ করে?
ও মানে সব কাজই করে আর কি, যা পাই তাই করে।
ও আপনার বোনের সাথে একটা সন্তান ছিল,
ওই সন্তান হচ্ছে ওর বাবার কাছে থাকবে, আবার এখানে থাকবে। কালকে এসে নিয়ে গেছে এখান থেকে।
আগের পক্ষ নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে মাসের 15 দিন থাকবে আর এখানে 15 দিন থাকবে,
দাদা এসে নিয়ে গেছে। মেয়ে তো দিবিলা
তাই
এরকম করে।
সেই কান্নাকাটি করতে লাগলি, তো যে আমি আবার পাঠাবো না, তুমি লক করে থাকো, কাঁদো না, চিন্তা করো না, আমি আবার নিয়ে আসবো না, তোমার কাছেও থাকবে আমার কাছেও থাকবে, সমস্যা নেই। এটা করে দাদা এসে নিয়ে গেছে।
তাই
জি কেউ কেউ বাধা দিলে যে না না এতটুক ছেলে দেওয়ার দরকার নেই।
আপনার কি অবস্থাটা বলুন তো এখন?
এই তো আগের মতো একই অবস্থা। যেহেতু আপনাদেরকে বলা হয়েছে একটু সাহায্যের জন্য, যদি সাহায্য পায় তো অনেক ভালো হতো আর কি।
হুম।
আর একটা যদি চাকরি বাকরি পাই তাহলে আম্মুরে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবো। যেহেতু আম্মু আর আমি আছি, আর বোনরে তো বিয়ে দিলাম, তখন তো যাই হোক তিনজন ছিলাম, এখন দুইজন, আমার একটা বাচ্চা আছে, তিনজন নিয়ে যাই হোক যদি আপনারা সবাই মিলে একটু সাহায্য করেন তো আমরা ডাল ভাত খেয়ে মানে সুখে শান্তিতে।
বোনকে যেরকম বিয়ে দিয়ে দিলেন, তা আপনারা কি বিয়ে করার প্ল্যান আছে?
এই আর কি আমার মেয়েটা কাঁদতে পারতেছি না,
না, আমার এখন বিয়ে শাদী করার কোনো ইচ্ছা নাই। তো এই যে ঘর বাড়ির যে অবস্থা, এগুলো সারতে হবে। আবার আম্মু অসুস্থ, আম্মুর চিকিৎসা, নিজের পায়ে দাঁড়ায় যদি সেরকম হয় পরেরটা পরে দেখবো, কিন্তু এখন চাকরি বাকরি করার ইচ্ছা আছে।
হুম। চাকরি বাকরি ভিতরে করতে চাচ্ছেন তাই তো?
হ্যাঁ, ইপিজেডে হলে তো।
কোনো খোঁজ খবর হইলো ভিতরে?
না, মানে এর আগে আব্বু মারা যাওয়ার পর ইপিজেডে অনেকবার গেছি, তো ওখানে যাওয়া আসা শুধু মানে যোগ্যতা থাকা লাগে, সেরকম না জানি লেখাপড়া না আসে, অর্থ সম্পদ কোনো কিছুই তো নাই।
কি পর্যন্ত পড়াশোনা করছেন আপনি?
তো 7 পর্যন্ত লেখাপড়া করছে।
ও,
ইপিজেডে যদি আমার একটা চাকরি বাকরি হয় তো এখানে যাই হোক করব, আম্মু আছে এখন।
বিদেশ যাওয়ার চিন্তা কি বাদ দিছেন মন থেকে?
হ্যাঁ, বিদেশ যাওয়ার চিন্তা বাদ দিছি।
টোটালি বাদ দিছেন
হ্যাঁ।
তাই না?
হুম।
আচ্ছা, ঘরে
তো আপনারা যদি সবাই পাশে থাকেন তাহলে তো বিদেশ যাওয়ার কথা আর কখনো মুখে নিতাম না, যেরকম আছি এরকমই একটা চাকরি বাকরি হলে তো আর কোনো কিচ্ছু লাগবে না।
আমার মেয়েটা যে আনবো,
যাই হোক আম্মুরে নিয়ে, ছেলে আছে, ছেলেরে নিয়ে ডাল ভাত খাওয়ার মতো
বুঝতে।
আমার মাঝে ছেলেরা যে জায়গা থাকে না সে জায়গাটা
একটা ব্যবস্থা হলে আর কোনো চিন্তা নাই।
আচ্ছা, আপনার যে কলের সমস্যার কথা বলছিলেন গতদিন, কলের মিস্ত্রি পাঠিয়েছিলাম, আসছে দেখে গেছে?
হুম। হ্যাঁ। হ্যাঁ, আসছিল তো, দেখে গেছে। কল মানে পানি তুলতে তুলতে ১ থেকে ২ বালতি পানি তুললে বালু ওঠে। আবার মানে ২ মিনিটের জন্য যদি কল ছাড়ে দিয়ে পানি তোলা বাদ দিই তো পানি নামে যায়।
এটাই হচ্ছে সমস্যা। এর জন্য।
হ্যাঁ, আমি ওই যে আমার সাথে মিস্ত্রির কথা হলো, আমি বললাম যে দেখেন তো ঠিকঠাক করা যায় কিনা। তো বললো যে দেখে গিয়ে বললো যে না, কলে বালু উঠতেছে, নতুন করে বসানো লাগবে।
আসছিল।
নতুন করে বসালে কোথায় বসায় নেবেন?
হ্যাঁ আসছিল। ওই যে বাইরে একটা জায়গায় করে আমাকে বলে গেছে যে এগুলা ঠিক করে কালকে আল্লাহ বাঁচিয়ে রাখলে হ্যাঁ কালকে কল বসায় দিবে।
ও, কালকে আসবে। হ্যাঁ, সকালে কি খাওয়া দাওয়া করছেন সবাই মিলে?
সকালে খাই নাই, এই যে এখানে রান্না করছিল তো ওইটাই খাইছি, খিচুড়ি খাইছি।
ও,
তো রান্না করার মতো অতটা চাউল আছে কিন্তু বাজারঘাট কোনো কিছুই নাই।
টাকা পয়সা হাতে নাই?
না, গত বুধবারে হচ্ছে বাজার একটা দোকান থেকে কাঁচা বাজার বাকি করে নিয়েছিলাম, বলছিলাম সামনের সপ্তাহেই টাকা দিয়ে যাব।
ও, এই অবস্থা না? হুম হুম।
আমাদের এখানে রবিবার আর বুধবারে হচ্ছে বাজার বসে। একটা জিনিস কি মনে করি, আমার আব্বু গরিব হিসেবে যা খাওয়াইছে ওইটাই অনেক আলহামদুলিল্লাহ। তো অত গরিবের অত আশা করতে নেই, ওরকম আশা করিও না। শাক ভাত ডাল ভাত খায় যদি বাসে থাকতে পারে ওইটাই অনেক।
ছেলে মেয়ের কাছে তো সেই খারাপ লাগে, আমি এক দিতে পারিনি। আমি যদি দিতেই পারতাম তাহলে তো লাতের গুণে বেটা বেটি গুণে তো এরকম চাইতো না, কাছে কানতো না। আমি দিতে পারিনি বিধায় তো এত কষ্ট, এই কষ্টের ভিতরেই তো রয়েছে।
তো আমি হচ্ছে
আমার এমন একটা পরিস্থিতি নেই যে আমি এই 2 টাকা নিয়ে খরচ করি, আমার খরচ করার মতন পরিস্থিতি নেই। আজ অবলা গরুটা পুষতেছি, সে গরুটার খাবার নেই, 5টা দিন আমি কিচ্ছু খাবাইনি, সাদা পানি খাওয়া খাওয়া গরু একবারে হাড় হয়ে গেছে।
আপনাদের জন্য কিছু বাজার করে নিয়ে আসছি, আসেন নাকি দেখেন তো, যে গত সপ্তাহে বাকি করে কাঁচা শাকসবজি কিনে আনছিলেন, তাই তো?
হুম।
দেখেন তো এর মধ্যে কি কি,
ডিম,
এর মধ্যে আছে কিসের গোস্ত বলেন?
এটা গরুর মাংস,
কাঁচা শাকসবজি আর কি, ওই মূলা, তারপর ইয়ে।
হ্যাঁ, পেঁয়াজ, রসুন, এখানে কাঁচামরিচ, কচু, বেগুন আর হচ্ছে আলু।
পরে তোমার নাম কি?
আরিয়ান।
তোমার আম্মু কোনটা?
এই এটা।
বলছে যে আজ কতদিন মাছতে ভাত খাও না, এই যে মাছতে ভাত খাবি খুশি হয়ে থাকে।
মাছও কিনতে পারেন না এর মধ্যে?
না মানে এই আজ 3 সপ্তাহ আগে মাছ কিনছিলাম, 3 সপ্তাহ আগে।
আল্লাহ আমার মাথার তারে কেউ নাই, আমায় কেমন করে কিনবো?
একজন টাকা দিছিল 500 টাকা, তো ওই টাকা দিয়ে মাছ কিনছিলাম।
3 সপ্তাহে মাছ খাইছিলেন, এর মধ্যে মাছ আর খালি নাই।
হুম।
কি কি এর মধ্যে তাহলে কি খাইছেন?
না, এর মধ্যে ওই যে আলু নিয়ে আসি, আলুর ডাল রান্না করে বা আলু ভর্তা।
হুম।
কালকে যে আমাদের এখানে মৌলভী কচুর ইয়ে আছে, ডাঁটা আছে, ওইটা দিয়ে আলু দিয়ে ভাজি করছিল। ওই শাক টাক রান্না। মাছ কিনতে হলে 1 কেজি মাছের দাম 180-200 টাকা। তো এই 200 টাকা যদি কাঁচা বাজার করি তো তাও এক সপ্তাহ আরামে খাইতে পারবো, সেরকম ইয়ে করে।
আর এখানে এক বস্তা চাল। হ্যাঁ, এর মধ্যে কি দেখেন তো?
হ্যাঁ। মুড়ি, হ্যাঁ এটা তেল।
এটা সাবানের গুঁড়া, এটা ডাউল, এটাও ডাউল, জিরা মশলা, লবণ, এটা আটা 5 কেজি।
আচ্ছা, আপনি বলেন তো কেমন লাগতেছে আপনার বাজারগুলো পেয়ে?
হ্যাঁ, এগুলা পেয়ে অনেক খুশি হলাম, যেহেতু অনেকদিন পরে এত বাজার। আমার আব্বু পয়সা থাকতে গেলে এরকমটা করছে। এই ফুল 9 মাস পর এরকম বাজার দেখলাম এই প্রথম।
কয় মাস পরে?
9 মাস পর।
9 মাস পর?
হুম।
বলেন কি, মানে আপনার আব্বা বাসে থাকতে করতো, কিন্তু আব্বা মারা যাওয়ার পর কেউ করে নাই।
হ্যাঁ, না এরকম কেউ আমাদের আত্মীয় স্বজন বলেন অনেকেই তো আছে, কেউ এরকম বাজার দেয় নাই।
তাই আমরা শুধু বাজারও দিলাম না, কিছু টাকাও দিয়ে যাই, বেশ ভালো টাকায়।
হ্যাঁ,
দেখেন তখন কয় টাকা আছে,
3405 টাকা।
3405 টাকা দিয়ে গেলাম।
হ্যাঁ, 3000।
এটা দিয়ে আপনাদের আর যা যা লাগে এটা কিনবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আর আপনাদের জন্য আমাদের কাছে মোট 8400 টাকা আসছিল। হ্যাঁ, সেলিনা আন্টি USA থেকে উনি 5000 টাকা দিয়েছিলেন।
হুম,
নাইমুর ভাই পর্তুগাল থেকে 1400 টাকা দিয়েছিলেন। ইব্রাহিম ভাই সৌদি আরব মদিনা থেকে 1000 টাকা দিয়েছেন। আবু সাইদ ভাই বাহরাইন থেকে 1000 টাকা দিয়েছেন। এই চারজনের টাকা দিয়ে বাজার করা হয়েছে। পাশাপাশি যে কয় টাকা বেঁচে গিয়েছে আপনাদের হাতে তুলে দিয়েছি।
এগুলো পেয়ে অনেক খুশি হয়েছি। তাদের যেন সবসময় দোয়া করে, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর সবাই আমাদের পাশে থাকবেন।
আল্লাহ তাদের জন্য হায়াত দ্বারা দেয়, যা তাদের জন্য সুখে শান্তি রাখে, তারা আল্লাহ পাক হায়াত দ্বারা দিক। আল্লাহ যেন লোহার কাঠি করে বাঁচা রাখে, আবার যদি দেওয়ার তকবির দান করে।
আচ্ছা, এই যে টাকা দিয়ে আরো তো কাঁচা বাজার টাজার এই সপ্তাহে লাগবে, তাই না?
বা এই যে আম্মুরে ডাক্তারের কাছে নিয়ে যেতাম, যেহেতু আম্মুরে যে বুকের ভেতরে ব্যথা করতেছে।
ঠিক আছে, যেটা আপনাদের খুব প্রয়োজন
আমার একটু গলি পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আমি কিছু খেতে পারি না।
হ্যাঁ, ইনশাল্লাহ।
সেটা আগে করবেন। হ্যাঁ, তো দর্শক এই ছিল ওদের আপডেট। ওদের কলটা বসানো হবে, কালকে মিস্ত্রি আসবে, পাশাপাশি এরপরে ওদের যেটা যা যা লাগবে সেটা করে দিয়ে একটা আপডেট ভিডিও থাকবে এবং সেখানে আপনাদের নাম বলা থাকবে আপনারা যারা টাকা পাঠাবেন। তো সবাই আজকে ভিডিও অনেক বেশি শেয়ার করবেন, দোয়া করবেন এই পরিবারটির জন্য। আসসালামু আলাইকুম।